বরণ করা হবে এখন।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিং। মঞ্চে উপবিষ্ট আছেন মঞ্চে উপবিষ্ট আছেন গাজলের আরেকজন বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ সাহা মহাশয়। উপস্থিত আরও গাজল থেকে আগত বিশিষ্টগণ।
আমাদের প্রত্যেক সদস্যকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে, সবাই মিলেই বরণ করব।
দুর্যোগ বিপর্যয়ের দিনেও দাদা আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন।
সবাই হাতে তালি দিব। ওয়েদার খারাপের জন্য আমরা তাড়াতাড়ি করছি।
আজকে মেলা দেখে এখানে খুব ভালো লাগলো এবং বৃষ্টি বাদল দিন প্রচুর মানুষজন রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছে এবং দেখছেন আপনারা বৃষ্টি পড়ছে এবং আমাদের গ্রামবাসী এবং আমরা অত্যন্ত খুশি এবং এই মেলাতে আয়োজন করেছেন এই ক্লাবের সদস্যরা এবং যারা রয়েছেন কমিটির সেক্রেটারি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আগামী বছর সুস্থ স্বাভাবিকভাবে এর থেকে আরও উন্নয়ন মাধ্যমে যেন পূজা আরও করতে পারো, আমি সহযোগিতার হাত আমি বাড়িয়ে দেব। আলালবাসীদেরকে আমার তরফ থেকে আন্তরিক ও তৃতীয় শুভেচ্ছা অভিনন্দন আমি জানাই। নমস্কার। আলাল সর্বজনীন এইখানে হাই স্কুল মাঠটার এখানে পুজো করে এবং আমরা গ্রামবাসী এবং যে সেক্রেটারি রয়েছে এবং যারা আছে অত্যন্ত খুশি। বৃষ্টির মধ্যে দর্শক পাবলিকরা দাঁড়িয়ে থেকে এবং আজকে এই মেলাটা দেখছেন। আমরা আগামী বছর আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গা পুজো। আগামী বছর আমরা এবং সকলে মিলেই চেষ্টা করব পূজার উন্নয়নের জন্য এই পাশে থেকে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দেব। দুস্থ পরিবারের তিনশো প্রায় বস্ত্র বিতরণ আমরা আয়োজন রাখবো আমার তরফ থেকে এবং জানাই আড়ালবাসী এবং কমিটির লোককে অসংখ্য ধন্যবাদ, দুর্গাপূজার অভিনন্দন এবং ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। নমস্কার।